Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারে গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা সমস্ত কিছু পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও সেখান থেকে দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। এরপরে তোমাদের আছে ভাষা। ভাষা সেখানে আছে ভাষা বিজ্ঞান ও তার শাখা পোশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, সেটাও আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। নেক্সট বাংলার শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, সেখানে বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এটাও আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। এরপরে আমি তোমাদের আদরিণীর ফার্স্ট পার্ট আলোচনা করেছিলাম, তাই সেখানে তোমাদের আদরিণী থেকে সেকেন্ড পার্ট আলোচনা করে দিয়েছি কোশ্চেন অ্যান্সার। কবিতা অন্ধকার লেখাগুচ্ছ ফার্স্ট পার্ট দিয়েছিলাম, সেটাও তোমাদের সেকেন্ড পার্ট দিয়েছি। আজকে তোমাদের দিগ্বিজয় রূপকথা ফার্স্ট পার্ট আলোচনা করেছিলাম কোশ্চেন অ্যান্সার, সেখান থেকে সেকেন্ড পার্ট কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, দিগ্বিজয় রূপকথা কার লেখা? সুনীল গঙ্গোপাধ্যায়, নবনীতা দেবসেন, তিলোত্তমা মজুমদার, শঙ্খ ঘোষ। সঠিক অ্যান্সার হবে নবনীতা দেবসেন। নেক্সট কোশ্চেনে যাচ্ছি। কবচ কুণ্ডল নেই, কবচ কুণ্ডল ছিল কর্ণের অস্ত্র, শিবের অস্ত্র, বিষ্ণুর অস্ত্র, অর্জুনের অস্ত্র। সঠিক অ্যান্সার হবে কর্ণের অস্ত্র। নেক্সট তিন নম্বর কোশ্চেনে যাচ্ছি। কবি রক্তে নিজেকে যা মনে করেছেন, দ্রাবিড়, রাজপুত্র, আর্য, রাজপুত। সঠিক অ্যান্সার রাজপুত্র। নেক্সট চার নম্বর, কবিকে দিগ্বিজয়ে যাওয়ার জন্য সাজিয়ে দিয়েছিলেন দুয়োরানী, সুয়োরানী, মহারানী, দেশজননী। এটা হবে দুয়োরানী। নেক্সট, নবনীতা দেবসেনের বাবা ছিলেন সুধীন্দ্র দেব, নগেন্দ্র দেব, নরেন্দ্র দেব, কোনোটি নয়। এটা হবে নরেন্দ্র দেব। নেক্সট, নবনীতা দেবসেনের প্রথম কাব্যগ্রন্থ শব্দ পরে টাপুর টুপুর, প্রথম প্রত্যয়, মাদারি, রক্তে আমি রাজপুত্র। ছয়ের অ্যান্সারটা হবে প্রথম প্রত্যয়। নেক্সট সাত নম্বর কোশ্চেনে যাচ্ছি। কবির কাছে যে দুটি আশীর্বাদী সরঞ্জাম ছিল তার একটি ছিল বিশ্বাস, অন্যটি ছিল ভালোবাসা, বন্ধুত্ব, স্নেহ, অনুভব।
সাতের অ্যান্সারটা কী হবে তোমরা আমাকে আলোচনা করে আমাকে কমেন্ট করে জানিও, কারণ এটা তোমাদের আমি পড়িয়েও দিয়েছি, আগেও ফার্স্ট পার্ট আলোচনা করেছি। সাত নম্বরের অ্যান্সারটা আমি দিলাম না, তোমরা আমাকে কমেন্টে বলো সাতের অ্যান্সারটা কী হবে। নেক্সট যাচ্ছি আমি আট নম্বরে। নবনীতা দেবসেন সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন যে গ্রন্থের জন্য? নটি নবনীতা, ভালোবাসার, রক্তে আমি রাজপুত্র, পঞ্চকন্যা। আটের অ্যান্সারটা হবে নটি নবনীতা। নেক্সট নয় নম্বরে, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। পুষ্পক কি? ধনুক, অশ্ব, রথ, দ্বীপ। সঠিক অ্যান্সার হবে রথ। নেক্সট দশ নম্বরের কোশ্চেনে যাচ্ছি। বিশ্বাস ও ভালোবাসা হলো মনের শক্তি, এক প্রকার যুদ্ধনীতি, এক প্রকার সামরিক কৌশল, দেহের শক্তি। দশের অ্যান্সারটা হবে মনের শক্তি। নেক্সট যাচ্ছি এগারো নম্বর কোশ্চেন, ভালোবাসা হলো মানুষের শক্তি, রাজপুত্রের শক্তি, যুদ্ধের অস্ত্র, হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি। এগারোর অ্যান্সারটা হবে হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, ঘ। নেক্সট যাচ্ছি বারো নম্বর কোশ্চেন, কবিতার ভাষার বৈশিষ্ট্য অলঙ্কারপূর্ণ, গভীর দর্শন সম্পন্ন, প্রতীকময়, ওপরে সবগুলো। বারোর অ্যান্সারটা হবে ওপরে সবগুলো। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, দিগ্বিজয়ের প্রকৃত অর্থ পৃথিবী জয়, নিজের দুর্বলতা জয়, শত্রুদের পরাস্ত, যুদ্ধ জয়। তেরোর অ্যান্সারটা হবে পৃথিবী জয়। নেক্সট যাচ্ছি চোদ্দ নম্বর কোশ্চেন, সপ্তডিঙা হলো জলযান, পক্ষীরাজ, যুদ্ধাস্ত্র, আকাশযান। এটা হবে জলযান। নেক্সট যাচ্ছি পনেরো নম্বর কোশ্চেন, বিশ্বাস ও ভালোবাসা হলো প্রতীকী শক্তি, রাজকীয় ঐশ্বর্য, জীবনযাত্রার মূল স্তম্ভ, দুটি অস্ত্র। পনেরোর অ্যান্সারটা হবে প্রতীকী শক্তি। নেক্সট যাচ্ছি ষোলো নম্বর কোশ্চেন, বিশ্বাস নামক অশ্বটি বোঝায় আত্মবিশ্বাস ও সংকল্প, প্রকৃত শক্তি, যুদ্ধজয়ী ঘোড়া, রাজপুত্রের বাহন। ষোলোর অ্যান্সারটা হবে আত্মবিশ্বাস ও সংকল্প। নেক্সট, অভঙ্গুর শব্দের অর্থ অবিনশ্বর, দৃঢ় সংকল্প, শক্তিশালী, ভঙ্গুর। সতেরোর অ্যান্সারটা হবে অবিনশ্বর। নেক্সট যাচ্ছি আঠারো নম্বর কোশ্চেনে, কবিতায় প্রধানত যে অলঙ্কারের ব্যবহার অধিক মাত্রায় হয়েছে, রূপক, অনুপ্রাস, উৎপ্রেক্ষা, উপমা। আঠারোর অ্যান্সারটা হবে রূপক।
নেক্সট উনিশ নম্বর, জাদু অশ্ব কথাটির অর্থ অদ্ভুত শক্তি, অলীক বস্তু, দ্রুতগামী বাহন, জাদুময় ঘোড়া। উনিশের অ্যান্সারটা হবে অদ্ভুত শক্তি। দিগ্বিজয় যেতে হবে অর্থাৎ বিশ্বজয় করতে হবে, রাজ্য বিস্তার করতে হবে, যুদ্ধ জয় করতে হবে, মনের শক্তিতে চারপাশকে জিতে নিতে হবে। কুড়ির অ্যান্সারটা হচ্ছে মনের শক্তিতে চারপাশকে জিতে নিতে হবে। একুশে হলেনি বা ড্যাশ জননী, দুঃখিনী, ক্রন্দনরতা, আপন কোনোটি নয়। একুশের অ্যান্সারটা হবে হলেনি বা দুঃখিনী জননী, ক। নেক্সট যাচ্ছি বাইশ নম্বর কোশ্চেন, ড্যাশ দিলেন সাজিয়ে, প্রিয়তমা, দুয়োরানী, সুয়োরানী, অনিন্দিতা। বাইশের অ্যান্সারটা হবে দুয়োরানী। নেক্সট যাচ্ছি তেইশ নম্বর কোশ্চেনে, কবচ কুণ্ডল নেই, ধনুক তিনির ড্যাশ, শিরস্থান, কুঠার, যুদ্ধাস্ত্র, অসি। তেইশের অ্যান্সারটা হবে শিরস্থান। কবচ কুণ্ডল নেই, ধনুক তিনির শিরস্থান। নেক্সট যাচ্ছি চব্বিশ নম্বর কোশ্চেনে, প্রকৃতপক্ষে পুষ্পক হলো দুর্যোধনের রথ, অভিমন্যুর রথ, অর্জুনের রথ, কুবেরের রথ। চব্বিশের অ্যান্সারটা হবে কুবেরের রথ। নেক্সট যাচ্ছি পঁচিশ নম্বর কোশ্চেন, রাজপুত্রের মূল উদ্দেশ্য সিংহাসন রক্ষা, যুদ্ধ জয়, রাজ্য বিস্তার, দিগ্বিজয়। পঁচিশের অ্যান্সারটা হবে দিগ্বিজয়। নেক্সট ছাব্বিশ নম্বরের কোশ্চেনে যাচ্ছি, কবির হৃদয়ের খাপে ভরা আছে যে অসি তা পবিত্র, মন্ত্রপুত, শানিত, তীক্ষ্ণতম। এটা হবে মন্ত্রপুত। নেক্সট যাচ্ছি সাতাশ নম্বর কোশ্চেন, কবির জাদু অশ্ব আকাশে হয়ে যায় পুষ্পক, কালপুরুষ, পক্ষীরাজ, রামধনু। এটা হবে পুষ্পক, ক। নেক্সট যাচ্ছি আঠাশ নম্বর কোশ্চেন, কবির জননী চিরদুঃখী, চিরসহনশীলা, দুঃখিনী, আপাববিদ্যা। এটা হবে আঠাশের অ্যান্সারটা হবে দুঃখিনী। নেক্সট যাচ্ছি উনত্রিশ নম্বর কোশ্চেনে, কবির হৃদয় খাপে ভরা মন্ত্রপুত অসীম, ধারালো, বিরলতম, অভঙ্গুর, নমনীয়। এটা হবে অভঙ্গুর। নেক্সট যাচ্ছি তিরিশ নম্বর কোশ্চেন, নবনীতা দেবসেনের মা ছিলেন বিন্দুবাসিনী দেবী, স্বরূপা দেবী, রমারানী দেবী, রাধারানী দেবী। তিরিশের অ্যান্সারটা হচ্ছে রাধারানী দেবী। একত্রিশ নম্বর কোশ্চেন, ভালোবাসাকে কবি বলেছেন জাদু অশ্ব, মন্ত্রপুত অসি, পুষ্পক, পক্ষীরাজ। একত্রিশের অ্যান্সারটা হবে মন্ত্রপুত অসি। নেক্সট বত্রিশ নম্বর কোশ্চেন, কবিকে যেতে হবে দিগ্বিজয়, বিশ্বজয়, নিরুদ্দেশে, দিক শূন্য পরে। এর অ্যান্সারটা হবে দিগ্বিজয়।
তেত্রিশ নম্বর কোশ্চেন, কবি যে জাদু অশ্বের কথা বলেছেন তা প্রকৃত অর্থে হলো প্রত্যয়, বিশ্বাস, ভালোবাসা, সাহস। এটা হবে বিশ্বাস। নেক্সট চৌত্রিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি। জাদু অশ্ব বলতে বোঝানো হয়েছে ঘোড়া, পক্ষীরাজ, উট, বিশ্বাস। এটা হবে বিশ্বাস। নেক্সট যাচ্ছি পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, কবি সিন্ধু জলের শব্দটি যেভাবে ব্যবহার করেছেন জীবন স্রোত, সমুদ্র, নদী, যুদ্ধক্ষেত্র। পঁয়ত্রিশের অ্যান্সারটা হবে সমুদ্র। নেক্সট যাচ্ছি ছত্রিশ নম্বর কোশ্চেনে, শানিত ইস্পাত খণ্ড এর প্রকৃত অর্থ ধারালো তলোয়ার, প্রতিরক্ষার প্রতীক, ধারালো তলোয়ার, প্রতিরক্ষার প্রতীক, মনের শক্তি, সুরক্ষা। ছত্রিশের অ্যান্সারটা হচ্ছে মনের শক্তি। নেক্সট যাচ্ছি সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, কবচ কুণ্ডল নেই অর্থাৎ রাজকীয় গৌরব নেই, বাহ্যিক প্রতিরক্ষা নেই, কোনো আশ্রয় নেই, যুদ্ধের জন্য প্রস্তুতি নেই। সাঁইত্রিশের অ্যান্সারটা হবে বাহ্যিক প্রতিরক্ষা নেই। নেক্সট যাচ্ছি আটত্রিশ নম্বর কোশ্চেন, সপ্তডিঙা যার প্রতীক আত্মবিশ্বাস, ভ্রমণের শক্তি, সামরিক নৌযান। আটত্রিশের অ্যান্সারটা হবে নৌযান। নেক্সট যাচ্ছি উনচল্লিশের কোশ্চেন, তেপান্তর শব্দের ব্যবহার যা বোঝায় সীমাহীন যাত্রা, যুদ্ধক্ষেত্র, রাজ্যের সীমানা, অলীক স্থান। এর অ্যান্সারটা হবে সীমাহীন যাত্রা। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, কবিতায় ব্যবহৃত প্রধান দুটি অস্ত্র হল বিশ্বাস ও ভালোবাসা, ধনুক ও তলোয়ার, জাদু অশ্ব ও পক্ষীরাজ, শক্তি ও ধৈর্য। এটা হবে বিশ্বাস ও ভালোবাসা। আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। প্রবন্ধ থেকে তোমাদের আমি ফার্স্ট পার্ট আলোচনা করেছিলাম, এরপরে তোমাদের নেক্সট ভিডিওতে বাংলা ভাষা থেকে তোমাদের আমি সেকেন্ড পার্ট আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।